এটা নাকি হাদিসও আছে, সাদা মুরগি বাড়িতে থাকলে নাকি অনেক কিছু থেকে বাঁচা যায়। আকাশে দেখেন কি পরিমাণ রোদ, অথচ কিন্তু এখনো আমরা কিন্তু মুরগির খামারে মুরগিকে এখনো খাওয়ার দিনই, এখন হচ্ছে প্রায় এগারোটা প্লাস হয়ে গেছে। আমরা কিন্তু মুরগিকে সকালের যে কি বলে নাস্তা বলে আর কি, সকালে তো আর ভাত খাই না, সকালের নাস্তা আর কি মানুষ। তো মুরগিকে মুরগির খাবার এখনো দিইনি, জাস্ট মুরগির খাবারগুলো এখানে রেখে গেছে। এখন মুরগিরা খাওয়ার জন্য বেরোনোর জন্য লাফাচ্ছে আর কি, ছটফট করতেছে। আমি ভাবলাম এটা আপনাদের সাথে একটু শেয়ার করি, বা অনেক দিন হয়ে গেছে আমাদের মুরগির খামারের আপডেট আপনাদেরকে দিইনি। ভাবলাম আপনারা সবাই চাচ্ছেন মুরগির খামারের আপডেট দেওয়ার জন্য বা মুরগির ভিডিও দেওয়ার জন্য, তো ভাবলাম আজকে আপনাদেরকে এই ভিডিওটা দিই আর কি। তো বেশি কথা না বলি, ওরা কিন্তু খাবার খাওয়ার জন্য খুবই ছটফট করতেছে, খিদা লাগছে। তো আমি কিন্তু এখন মুরগির ঘরের দরজাটা খুলে দিচ্ছি, ঠিক আছে। আর একটু হইলে কিন্তু আমি পড়ে গেছিলাম, দেখেন এখানে পুরো পিছলা হয়ে গেছে। আমি পিছন থেকে যখন আসছি আর একটু হইলে আমি পড়ে যাইতাম গা। আপনাদেরকে দেখাতে গিয়ে আর কি, মুরগিরা খাবার খাওয়ার জন্য কিভাবে ছটফট করতেছে এটা দেখাতে গিয়ে আর একটু হইলে আমিই পড়ে যাইতাম গা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমাদের মুরগিরাও কিন্তু আল্লাহর রহমতে খুবই ভালো আছে, সুস্থ আছে। দেখতে পাচ্ছেন, সবাই মাশাআল্লাহ বলবেন। আমাদের মুরগিগুলো যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সবাই মাশাআল্লাহ বলে যাবেন, ঠিক আছে। তো চলেন তাহলে আমরা কিন্তু এখন মুরগির খামারের ভেতরে যাব আর কি। আপনাদেরকে মুরগির খামারের ভেতরে যদিও একটু নোংরা নোংরা হয়ে গেছে, ওগুলো ক্লিন করার প্রয়োজন। তো আসলে ক্লিন তো তেমন করা হয়নি, তো ক্লিন করতে হবে আর কি। এখানে তো কিছু নাই, ডিম টিম নাই। ডিম আছে এখানে? এখানে তো ডিম নাই। এই যে এখানে ডিম আছে, মাশাআল্লাহ, এখানে ডিম আছে। ওগুলো হয়তো বা উমে বসে আর কি, মুরগি এই ডিমের মধ্যে উমে বসে মনে হয়। এই একটাতে আছে মনে হয় সবগুলো, মানে ওগুলোতে রাখে নাই মনে হয়, সবগুলো ডিম এখানে নিয়ে আসছে, এখানে নিয়ে আসে একটাতে বসতে দিছে আর কি। তো এগুলো মূলত রাখাই হচ্ছে কি, এই খাঁচিগুলো রাখাই হচ্ছে, মানে ক্রেটগুলো আর কি রাখাই হচ্ছে মুরগি যাতে ডিম পাড়তে পারে, বাচ্চা তোলাতে পারে, ওই জন্যই আর কি। তো এখানে হচ্ছে, এখানে নাকি আরো আছে মুরগির বাচ্চা, এখানে মুরগির বাচ্চা আছে, দেখি এখানে নাকি মুরগির বাচ্চা আছে মনে হয়, দেখা যাক আছে কিনা। আছে, এখানে তো নাই, খালি দেখতে পাচ্ছি, পুরা ঘরই খালি। এখানে নাই, এই জায়গাতেও নাই। আচ্ছা এইখানে নাই। চলেন আমাদের আরেকটা মুরগির ঘর, আরেকটা মুরগির ঘর আছে, ওখানে আপনাদেরকে দেখাই, ওখানে দেখাবো এখন আপনাদেরকে। চলেন, ওরা কিন্তু খাবার খাচ্ছে, খাবার কিন্তু তেমন বেশি খাচ্ছে না। দেখেন খাবার বিভিন্ন রকম বিভিন্ন সাইডে দিছে আর কি, এই সাইডে দিয়েছি যাতে ওরা একটা বাটিতে দিলে কি হয় জানেন, ওরা সবাই খেতে পারে না, যারা ফার্স্ট টাইম আসে তারা খায়, আর বাকিরা কিন্তু খেতে পারে না। এখন দেখেন ভাগ ভাগ করে দেওয়াতে সবাই মিলেমিশে চারিদিক দিয়ে খাচ্ছে আর কি। আর একটা কথা আপনাদেরকে বলি, আপনারা যারা মুরগি পালেন বা বাড়িতে আর কি, গ্রাম অঞ্চলে খামারিদের কথা বলতেছি না, যারা মুরগি পালেন তারা হোয়াইট মুরগি বা সাদা মুরগি রাখার চেষ্টা করবেন। দেখেন আমরা কিন্তু সাদা মুরগি রাখছি, বাড়িতে নাকি সাদা মুরগি থাকলে খুবই ভালো, মানে বিপদ আপদ থেকে নাকি বাঁচা যায়। এটা আমার কথা না, এটা হচ্ছে আপনার বক্তাদের কথা আর কি, মানে যারা ওয়াচ করে তাদের থেকে আমি শুনছি আর কি। এটা নাকি হাদিসেও আছে, সাদা মুরগি বাড়িতে থাকলে নাকি অনেক কিছু থেকেই বাঁচা যায়। হয়তো আমি সঠিকভাবে বলতে পারতেছি না, কিন্তু এমনি এটা শিওর সাদা মুরগি থাকা ভালো। তো যার কারণে দেখেন আমাদের কিন্তু সাদা রাবা আছে, সে কিন্তু খাবার খাচ্ছে খুবই মজা করে, ভালোই লাগতেছে না দেখতে, খুবই চমৎকার লাগতেছে আমাদের রাবাটা, চমৎকার করে সে খাবার খাচ্ছে। সে যাই হোক, আপনাদেরকে এদিকে দেখা, আমাদের মুরগির খামার কিন্তু এই পাশে আরেকটা আছে, সরি খামার কাছে খামার চলে আসে মুখ দিয়ে, মানে খামার ওয়ার্ডটা চলে আসে আর কি। এদিকে হচ্ছে আমাদের মুরগির ঘর, পরিত্যক্ত একটা মুরগির ঘর। দেখেন এখানে বাচ্চা সহ আছে, ছোট ছোট বেবি সাইজের বাচ্চা, দুইটা বাচ্চা আছে। অনেকগুলো বাচ্চা নাকি মানে মুরগি তোলাইছে ডিম, বাচ্চা তোলাতে পারেনি, ডিমগুলো পড়ে পড়ে সব নষ্ট হয়ে গেছে আর কি। এখানে তো ভিতরে আর কিছু নাই, দুইটা বাচ্চা ছিল আর কি। এ পাশে আছে কিছু, এখানেও কিছু নাই, শুধু এই দুইটা আর কি। ওই যে দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা একটা বড় মুরগি আর কি, এগুলাই। এখানে আর কিছু নেই। এই ঘরগুলো হচ্ছে ফাঁকা। এটাতে কিছু আছে না, এটা তো পুরাই নষ্ট হয়ে গেছে। উপরের তালা ঠিক আছে, নিচের তালা কিন্তু পুরোটাই ভেঙে গেছে আর কি। উপরের তালা ঠিক আছে। চলেন, এই যে মুরগিরা দেখেন, এখন হচ্ছে তারা খাবার দাবার খেয়ে চাঙ্গা হয়ে যাবে, তারা ঘুরে বেড়াবে আর কি, চারিদিকে ছুটে বেড়াবে। সো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত আর কি। ভিডিওটা লং হয়ে যাচ্ছে, ভিডিওটা আর বেশি বড় করব না। আর আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন। যারা বলতেছেন মুরগির ভিডিও, মুরগির খামারের আপডেটের ভিডিও দেওয়ার জন্য, মুরগির ভিডিও দেওয়ার জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা করা আর কি। তো আপনারা অবশ্যই কমেন্টে বলবেন আপনারা আর কী ধরনের ভিডিও দেখতে চান, তো আমি সেই ধরনের ভিডিও অবশ্যই করার চেষ্টা করবো আর কি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ar nahid Chowdhury পাশেই থাকুন। অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.